আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আঠারোতম শিক্ষক নিবন্ধন ভাইভার ভিডিওতে। আজকের টপিক আপনার চারু কারুকলা। সেখানে আমরা বিগত প্রশ্নের আলোকে গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন আপনাদের বলবো, যেগুলো বারবার বিগত সালে পরীক্ষায় এসছে এবং সামনের যে রুটিন প্রকাশিত হয়েছে চারু কারুকলার, সেই পরীক্ষায় ভাইভা পরীক্ষায় আসার মতো কিছু প্রশ্ন আপনাদের সামনে তুলে দেবো, যেগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন এবং এই প্রশ্নগুলো দেখলে এখান থেকে আপনার কমন পাওয়ার সুযোগ রয়েছে। তো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। প্রথম যে প্রশ্নটি সেটি হলো চারু ও কারুকলা বলতে কি বুঝো? এটা অবশ্যই জানতে হবে আপনাদের, আশা করি এটা আপনারা জানেন। এরপরে শিল্পকলা কাকে বলে, এটিও একটু গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেহেতু ভাইভা বোর্ডে আপনাকে একাডেমিক প্রশ্ন করবে। এই কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনারা দেখে নেবেন অবশ্যই ভাইভা বোর্ডে ঢোকার আগে। চারু ও কারুকলা শিক্ষাদানের গুরুত্ব, দু একটি পয়েন্ট আপনি বলে দিবেন তাহলে হয়ে যাবে, যেন মূল ভাবটা বুঝতে পারে এক্সামিনার আপনার ভাইভা বোর্ডে যারা থাকবেন, তাহলে হবে। এরপরে প্রাথমিক শিক্ষায় চারু ও কারুকলার যোগ্যতা কয়টি, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এটা অনেকবার এসছে পরীক্ষায়। এরপরে সপ্তসখী, আপনারা যারা যারা চারু ও কারুকলা নিয়ে পড়তেছেন আশা করি এই প্রশ্নগুলো আপনাদের সবারই জানা রয়েছে। আমি মূলত বিভিন্ন গাইড বই থেকে অ্যানালাইসিস করে বিগত পরীক্ষায় এসছে এই টাইপসের কিছু কোশ্চিন আপনাদের সামনে তুলে ধরছি জাস্ট। এরপরে ছবির উপাদান কয়টি, পরে সব সুন্দরীর সৃষ্টির রূপের নাম কি, এরপর এই প্রশ্নটা ইম্পর্টেন্ট, আপনাদের ভাইভাতে আসতে পারে। এরপরে সুন্দরকে জানার জন্য যে জ্ঞান তাকে কি বলে। পরে পরের প্রশ্নটি, বাংলাদেশের পুরাকালে কোন রং দিয়ে ছবি আঁকা হতো, এটিও একটি আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভাইভাতে আসতে পারে। তারপরে প্রশ্ন, মুস্তফা মনোয়ার কে ছিলেন? এই প্রশ্নটা কিন্তু অনেকবার এসেছে মুস্তফা মনোয়ার সম্পর্কে। এই মুস্তফা মনোয়ার কিন্তু একজন চিত্রশিল্পী ছিলেন। তো এই টাইপসের এক কথায় প্রশ্নগুলো আপনাদের গুরুত্ব দিয়ে দেখতে হবে। আমি এখানে গুরুত্বপূর্ণ কয়েকটি আলোচনা করেছি, আরও প্রশ্ন রয়েছে, আমি আরও দেওয়ার চেষ্টা করব যেন আপনাদের উপকার হয়। এরপরে কম্পিউটারে ছবি আঁকতে কোন সফটওয়্যার ব্যবহার করা হয়, কয়েকটি সফটওয়্যার রয়েছে, এই সফটওয়্যারগুলো আপনারা দেখে নেবেন। তারপরে শিল্পকলা চর্চা সবার জন্য অপরিহার্য কেন, এই টাইপসের কিছু প্রশ্ন আপনাকে ধরতে হতে পারে, কারণ আপনার ভাইভা বোর্ডে যারা থাকবেন তারা হয়তো আপনার একটু ডেপথ কতটুকু এটা দেখতে চাইবেন। এই টাইপসের প্রশ্নগুলো বলে আপনি এক মিনিট এই মূল কথা যেটা সেটা বলে দিলেই হয়ে যাবে আশা করছি। তো এই ছিল কয়েকটি প্রশ্ন গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলো আপনারা অবশ্যই ভাইভা বোর্ডে ঢোকার আগে আপনি এই প্রশ্নগুলো দেখে নেবেন। এখান থেকে আপনার প্রশ্ন হওয়ার সম্ভাবনা আপনার ninety percent, ninety five percent. এখান থেকে আপনি একটি দুইটি প্রশ্ন কমন পাবেন ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নিত্য নতুন আপডেট পেতে, সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।